Hello everyone, welcome to my channel. তো আজকে বানাবো Momo, তিনজনের হিসেবে বানাবো। তার জন্য ময়দা নিয়ে নিচ্ছি, লবণ, তেল, ময়ম দিয়ে নেবো ফার্স্টে ভালো করে। ভালো করে ময়ম দিয়ে নিয়েছি। এরপরে এটাতে অ্যাড করব জল। জল দিয়ে হালকা হালকা জল দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে।
আজকে বানাবো আমি Veg momo, তার সঙ্গে থাকবে Momo chutney. তো তোমরা ভিডিওটা পুরোটা দেখো, খুব সহজেই আমি তোমাদের বানিয়ে শেখাবো কিভাবে Veg momo বানাতে হয়। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। কিছু সবজি নিয়ে নিয়েছি, সবজির মধ্যে নিয়েছি বাঁধাকপি, গাজর, পেঁয়াজ, আদা রসুন আর কাঁচা লঙ্কা। এগুলো সবগুলোকে একদম কুচি কুচি করে কেটে নেব।
এই যে বাঁধাকপি, গাজর, পেঁয়াজ সব একসাথে করে নিয়েছি।
আমি তো সবজিগুলোকে মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছিলাম।
পেঁয়াজটার ভাগটা একটু কম লাগছে, ভাবছি কুচিয়ে আর একটু দিয়ে দেবো। আর এটাতে আমি অ্যাড করে দেবো হচ্ছে নুন। নুন দিয়ে জলটা বের করে দেবো, তার যে সবজির যে জলটা আছে ওইটা নুনটা মিশিয়ে জলটা বের করে দেবো। এবারে পেঁয়াজটা কেটে নিয়েছি। এই যে সবজি থেকে জল বেরিয়ে গেছে,
আদা রসুন আর কাঁচা লঙ্কাটাকেও ভালো করে গ্রাইন্ড করে নিয়েছি গ্রাইন্ডারে। আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা আমি সবজিগুলোর সঙ্গে মিশিয়ে দেব। আর সবজিগুলো থেকে যাতে এক্সট্রা জল না বের হয় তার জন্য তার সঙ্গে কর্নফ্লাওয়ার মাখিয়ে রেখে।
সে তো পাই
নেক্সট স্টেপ হচ্ছে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তাতে তেলটা একটু গরম হয়ে গেলে যে সবজিগুলো কেটে রেখেছিলাম ওই সবজিগুলো সব মাখিয়ে নেব এবং তার সঙ্গে একটু ঝালের জন্য অ্যাড করব হচ্ছে গোলমরিচ গুঁড়ো। এদিকে দেখো আমার ডোটা কত নরম হয়েছে।
হয়ে গেছে।
তো এবার লেচি কেটে বেলে নেব। প্রচুর নরম হয়েছে, তার জন্য তার উপরে একটু ময়দা ছড়িয়ে দিয়েছি। ফার্স্টে আমি একটা হ্যাক ট্রাই করেছিলাম, লেচিটাকে বেলে বড় রুটির মতো করে তারপরে একটা কৌটা ঢাকনা নিয়ে এসে কেটে নিয়েছিলাম। ও কৌটা ঢাকনাটা ছোটো ছিল তাই জন্য ছোটো ছোটো হয়েছিল। তোমরাও চাইলে এই হ্যাকটা ট্রাই করতে পারো বাড়িতে। তো তারপরে আমি লুচির মতো একটু বড় বড় করে বেলে তার উপরে মশলা দিয়ে তার ভেতরে
সুন্দর।
মোমোটা স্টিম করার জন্য আমার কাছে তো Momo স্টিমার বা ইডলি স্টিমার ছিল না, তাই জন্য আমি নর্মাল একটা ডেচকির ভেতরে জল দিয়ে তার উপরে ছাঁদা গামলাতে সাদা তেল মাখিয়ে তারপরে মোমোগুলো তুলে দিয়েছিলাম, ঢাকা দিয়ে মোমোগুলো স্টিম করে নিয়েছিলাম।
কি দেখো কত সুন্দর হয়েছে।
তোমরা চাইলে, তোমাদের যদি স্টিমার না থাকে তোমরা এই প্রসেসে করতে পারো, বা সাদা থালা থাকলেও হবে। তো এরপরে এই রকম করে বাকি সবগুলো আমি স্টিম করে নিয়েছিলাম। চলো তো এবারে আমরা চাটনি বানাই। Momo চাটনিটা করার জন্য আমি 3টে টমেটো নিয়েছিলাম। 3টে টমেটো, রসুন একটু কোয়াগুলো একটু বড় বড় নিয়েছিলাম, আর 2-4টে মতো শুকনো লঙ্কা জলে ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম নুন দিয়ে।
লঙ্কা তিনটে ভাপাবি, যেরকম ভাপাবি তো তবে নাহলে মিক্সিতে
এরপরে সেদ্ধ হয়ে গেলে টমেটোর ছালগুলো ছাড়িয়ে নিয়েছিলাম। এরপরে ওই একটু ঠান্ডা হয়ে গেলে মিক্সিতে দিয়ে ভালো করে গ্রাইন্ড করে নিয়েছিলাম। তো মিক্সিতে একটুখানি আমি হচ্ছে নুন দিয়ে গ্রাইন্ড করে নিয়েছিলাম। তারপরে নেক্সট হচ্ছে একটা প্যানের মধ্যে তেল গরম করে সাদা তেল দিয়ে কিছু রসুন কুচি দিয়ে তারপরে যে পেস্টটা করেছিলাম টমেটোর ওই পেস্টটা দিয়ে তার উপরে একটু সয়া সস দিয়েছিলাম, আর একটু ঝালের জন্য হচ্ছে লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম। ওটা তোমরা চাইলে নাও দিতে পারো। তো লঙ্কা তো দেওয়া ছিল, শুকনো লঙ্কাগুলো ঝাল ছিল না, তাই জন্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে নুন দিয়ে আমি নামিয়ে নিয়েছি একটু নাড়ানাড়ি করে।
না খাও দেখি কেমন লাগে টেস্ট। বসো খাও।
তো তোমরাও একবার বাড়িতে এইভাবে ট্রাই করতে পারো। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই।